হরে কৃষ্ণ, সকলকে স্বাগত জানাচ্ছি ধাম দর্শনে। তো আপনারা দেখছেন মহাভারত সিরিজ পর্ব পাঁচ। তো আজকে আমরা আলোচনা করব যে কিভাবে অশ্বত্থামা সংকল্প করেছিল গত পর্বে এবং সেই সংকল্প কিভাবে তিনি সংকল্প চরিতার্থ করেছেন সেটা আজকে আমরা আলোচনা করব। তো সংকল্প আমরা গত সপ্তাহে বলেছিলাম যে আমরা বলেছিলাম অশ্বত্থামা যে সংকল্প করেছিল, যে সে সংকল্প হচ্ছে জীবকে অনর্থক হত্যা করা বা কাউকে হত্যা করা, অনাদরে কাউকে হত্যা করা কখনো উচিত নয়। সে ব্রাহ্মণ হয়েও কি করে আহ অন্যকে হত্যা করেছিল, ক্ষত্রিয়দেরকে নিধন করেছিল, সেটা তিনি তার ব্রাহ্মণ্য গুণ সেটাকে নস্যাৎ করেছেন। এবং সেই সংকল্প কখনো করা উচিত না যে সংকল্প নিজের ধর্মকে যে ধর্ম হয় না অথবা যে ধর্ম মুক্তি প্রদান করে না, এই ধরনের সংকল্প কখনো করা উচিত নয়। তো আজকে আমরা আলোচনা করব যে সংকল্প করেছিল যেমন কর্ম তেমন ফল, তেমন সংকল্প করেছেন, এমন দৃঢ় প্রতিজ্ঞ হয়েছিলেন যার কারণে তার সংকল্প ভগবান শিব স্বয়ং বরদান করেছেন। তো আজকে আমরা আলোচনা করব তিনি কিভাবে আহ বিভিন্ন জনকে হত্যা করেছিলেন এবং ধৃষ্টদ্যুম্নকে কিভাবে হত্যা করেছিলেন, যুযুধানকে কিভাবে হত্যা করেছিলেন, এই সবগুলির বিষয়ে আজকে সেই সংকল্প কিভাবে সাধিত হয়েছিল এবং তিনি কিভাবে বিনাশপ্রাপ্ত হয়েছিল সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। হরে কৃষ্ণ। তো আপনারা ধাম দর্শন চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। সকলে এই ভিডিওটা শেয়ার করে দিন সকলকে দেখার জন্য, সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং মহাভারত সিরিজে যথাযথ মহাভারত ইতিহাস শ্রবণ করার জন্য আমাদের সাথে থাকুন। অশ্বত্থামা যখন কৃতবর্মা এবং কৃতা কৃপাচার্যের সাথে সংকল্প করে তিনি পঞ্চ পাণ্ডবদের শিবিরের দিকে যাচ্ছিলেন, অর্থাৎ তাদের তারা যেখানে অবস্থান করছিলেন সেখানে যাচ্ছিলেন, তখন হঠাৎ যে শিবিরের দ্বার অর্থাৎ দরজায় একজন মহামানব, সেই লোমহর্ষক দীপ্তমান সেই মহামানব আবির্ভূত হলেন এবং তার তার বিশাল আকার, তার পরনে ছিল তার পরনে ছিল বাঘ্র চর্ম এবং তিনি উদ্দীপ্তমান। এবং সেই মহাপুরুষকে দর্শন করে অশ্বত্থামা তার বিভিন্ন অস্ত্র নিক্ষেপ করলেন। তিনি মনে করেছিলেন সে তার আহ সে তার শত্রু, সে শত্রু সংহার করার জন্য বিভিন্ন অস্ত্র প্রয়োগ করলেন, কিন্তু নিমিষেই ভগবান শিব সেগুলি আহ প্রতিহত করলেন এবং গ্রাস করলেন। যখন দেখলেন তিনি তার বিভিন্ন অস্ত্র প্রয়োগ করার পর তার সমস্ত অস্ত্র শেষ হয়ে গিয়েছে, তখনই তিনি বুঝতে পারলেন এ কোনো সাধারণ কোনো ব্যক্তি নয়, কারণ সাধারণ কোনো শত্রু নয়। তখন তিনি তার অস্ত্র শেষ হয়ে গিয়েছে, তখনই তিনি তার রথ থেকে নেমে তিনি সাথে সাথে দণ্ডায়মান হয়ে ভগবান শিবের কাছে প্রার্থনা করা শুরু করলেন। তখন এ দেব, আপনি কে আমার সম্মুখে প্রকাশিত হয়েছেন? আমি আমার সংকল্প চরিতার্থ করার জন্য এখানে সংকল্পবদ্ধ হয়েছি।
তো আপনি কে আবির্ভূত হয়েছেন? তখন তিনি দেখছেন যে ভগবান শিবের আশপাশে অনেক বিষ্ণু মূর্তি অবস্থান করছেন। তখন তিনি আরো করজোরে প্রার্থনা শুরু করেছেন এবং যখন এই প্রার্থনাগুলি করছিলেন যে ভগবান শিব সেখানে অবস্থান হয়েছিলেন, যদিও বা শিবের আকৃতিতে তিনি সেখানে প্রকাশিত হননি, কিন্তু সেই যখন আকৃতি প্রকাশ হননি তখন সাথে সাথে সেখানে একটা বেদি আবির্ভূত হলো। সেই বেদি থেকে সেখানে অগ্নি এবং ধূম প্রকাশিত হচ্ছিল। সাথে সাথে সেখান থেকে বিভিন্ন ভূত এবং পিশাচগণ আবির্ভূত হলো। হয়ে এসে কেউ মৃদঙ্গ বাজাচ্ছে, কেউ ডোল বাজাচ্ছে, কেউ নৃত্য করছে, কেউ মহাদেবের চারদিকে ঘুরে ফেরা করছে, বা সেখানে নৃত্য গান ভজন করছে। তখন তিনি আরো করজোরে প্রার্থনা করলেন, হে দেব, আমি যে সংকল্পবদ্ধ হয়েছি, আজকে যদি এই সেই সংকল্প থেকে আজকে আমি না করতে পারি, তাহলে আমার এই দেহ, আপনি আমার সম্মুখে অবস্থান হয়েছেন, এখন আমি ভীত হয়েছি। কেন ভীত হয়েছি? আমার সমস্ত অস্ত্র শেষ এবং আমার মন্ত্র শক্তি হারাচ্ছি। তাই এখন আপনি যদি এই আজকের বিপদ থেকে যদি আমি রক্ষা পেতে পারি, তাই আমি আপনাকে আমার এই পঞ্চ মহাভূত শরীর আমি আপনাকে প্রদান করব। তখন সেখানে নিজে নিজে আশ্বস্ত হলেন এবং নিজেকে সে পঞ্চ মহাভূত শরীর সে কি করেছে, তা সেই বেদিতে অগ্নিকুণ্ডের মধ্যে সে সমর্পণ করেছেন। নিজে সে বেদিতে উঠেছেন, উঠে অগ্নিময়। এর পূর্বে যেহেতু তিনি ব্রাহ্মণ ছিলেন, তার ব্রাহ্ম ব্রহ্ম তেজ ছিলেন এবং ব্রহ্ম তেজের কারণে তার এমন মন্ত্র শক্তি ছিলেন, এমন শক্তি ছিলেন যে সে তার অগ্নিতে তার দেহ ভস্মীভূত হচ্ছিলেন না। সেটা দেখে এবং তিনি সেই বেদিতে উঠার পূর্বে ভগবান শিবকে তার পরিচয় দিয়েছে, তিনি কে এবং তিনি কেন এই যুদ্ধে অবস্থান করেছেন। তখন সেই অগ্নিকুণ্ড তাকে প্রজ্বলিত করেনি, তাকে ধ্বংস করেননি। সেটা দেখে ভগবান শিব তার প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং সন্তুষ্ট হয়েছেন এই জন্য যে ভগবান শিবের আরেকটা নাম আছে, সে নাম হচ্ছে আশুতোষ। আশুতোষ মানে ভগবান শিবকে যদি কেউ আরাধনা করে, প্রার্থনা করে, কেউ যদি একটু আরাধনা করে, ভগবান শিব সহজেই সন্তুষ্ট হয়ে যান, তাই তার নাম আশুতোষ। তখন ভগবান শিব অশ্বত্থামার প্রতি অত্যন্ত অত্যন্ত কৃপাপরবশ হয়ে ভগবান শিব অশ্বত্থামাকে বর প্রদান করলেন। ঠিক আছে, তুমি যে সংকল্প করেছ, আমি নিজে স্বয়ং তোমার দেহে প্রবেশ করছি এবং তোমার সংকল্প এতদিন পর্যন্ত তোমার সংকল্প কখনো আমি তোমার এই সংকল্প কখনো চরিতার্থ হতো না, পূর্ণপ্রাপ্ত হতো না। কেননা কৃষ্ণ আমার পরম জন, কৃষ্ণ আমার প্রিয়জন, যার কারণে পাঞ্চাল পঞ্চ পাণ্ডব সহ এবং পাঞ্চালীগণ এবং ধৃষ্টদ্যুম্নগণ কেউ বধ হননি। যেহেতু তুমি আমাকে সন্তুষ্ট করেছ এবং তোমাকেও সন্তুষ্ট করতে হবে, আবার কৃষ্ণ যেহেতু আমার প্রিয়জন, আমার কৃষ্ণকেও সন্তুষ্ট করতে হবে।
ঠিক আছে, তোমার সংকল্প কি হোক তুমি চরিতার্থ করো, পূর্ণতা প্রাপ্ত। তখন তিনি কি করেছে, সাথে সাথে সেই ভগবান শিব স্বয়ং অশ্বত্থামার মধ্যে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে তিনি অত্যন্ত শক্তিতে শক্তিমান হলো, ভগবান শিবের খড়গ এবং বিভিন্ন অস্ত্র প্রদান করলেন। তখন ভগবান শিবের যে রূপ, অশ্বত্থামা যে শক্তি শক্তিমান হয়েছেন, তখন সেই শিবির থেকে তিনি বের হয়েছেন। বাইরে ছিল হচ্ছে কৃতবর্মা এবং কৃপাচার্য। তাদেরকে দেখে মৃদু হাসলেন, হেসে বললেন, কৃতবর্মা, হে কৃপাচার্য, কৃপাচার্যকে বলছেন, আপনারা এই শিবিরের দণ্ড অবস্থান অবস্থান করবেন, একটা ব্যক্তিও যদি এই ঘর থেকে বের হতে না পারে, তাদের ডেড বডি বের হবে, কখনো জীবিত কেউ বের হতে পারবে না। তখন সেখানে তিনি ধৃষ্টদ্যুম্ন যেই গৃহে ঘুমাচ্ছিলেন, সেখানে তিনি গিয়ে ধৃষ্টদ্যুম্ন, তার বর্ম ছিল না হাতে, তার শরীরে কোনো বর্ম ছিল না, কোনো অস্ত্র ছিল না, নিদ্রিত অবস্থায় ছিলেন। অত্যন্ত বেদনাদায়ক সে অশ্বত্থামা ভগবান শিবের কৃপা লাভ করে তিনি ধৃষ্টদ্যুম্নকে তাকে পদাঘাত করে তার বিছানা থেকে ফেলে দিয়েছেন। ফেলে দেওয়ার পর স্বয়ং তিনি বলছেন, যেহেতু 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 কৃষ্ণের পরিকল্পনা ছিল ধৃষ্টদ্যুম্ন এভাবে মৃত্যুবরণ করবেন, যুযুধান এবং উত্তমৌজা এদিনেই নিহত হয়েছেন এবং দ্রৌপদীর পাঁচ পুত্র একই সাথে বধ করেছেন। তখন ধৃষ্টদ্যুম্নকে তাকে আঘাত করে, তখন ধৃষ্টদ্যুম্ন এত আঘাত, যেহেতু তার নিরস্ত্র ছিলেন আর তার এত শক্তি তিনি দেখছেন, ভগবান শিবের কৃপা লাভ করেছেন। তখন ধৃষ্টদ্যুম্ন স্বয়ং অশ্বত্থামাকে বলছেন, অশ্বত্থামা তুমি গুরুপুত্র, তাই তোমার হাতে যদি আমি বধ হই তাহলে আমি স্বর্গ লাভ করতে পারবো, তুমি আমাকে বধ করো। অশ্বত্থামা বললেন, তুমি গুরু হত্যাকারী, তুমি কখনো স্বর্গ লাভ করতে পারবে না, আমি তোমাকে অত্যন্ত কষ্ট পীড়া দিয়েই আমি তোমাকে বধ করব। যেমন কথা তেমন কাজ। সাথে সাথে অশ্বত্থামা বিভিন্ন অস্ত্র দ্বারা তাকে আঘাত করেছেন এবং তাকে হত্যা করেছেন। সেই সাথে ধৃষ্টদ্যুম্ন স্ত্রীগণ এবং প্রহরীগণ এসে দেখলেন এবং তাকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন, কিন্তু ভগবান শিবের কৃপাপ্রাপ্ত অশ্বত্থামা কি করেছে, সবাইকে বধ করেছে সেখানে। এবং সেখান থেকে বের হয়েছেন, আরেকটা শিবিরে যাবেন, একটা শিবির থেকে অর্থাৎ একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাবেন। শিবির বলতে আমরা বুঝাই একটা তাঁবু, বিশাল বিশাল তাঁবু ছিল। সেই তাঁবুর তাঁবুরগুলিকে, তাঁবুতের মধ্যে বিভিন্ন, সেই কুরুক্ষেত্রের যুদ্ধের সময় বিভিন্ন জন থাকতো এবং পঞ্চপাণ্ডবরা থাকতো এক জায়গায়, পাঞ্চালীগণ থাকতো এক জায়গায় এবং ধৃষ্টদ্যুম্ন অন্য জায়গায় ছিলেন, বিভিন্ন জন বিভিন্ন শিবিরে থাকতেন। ধৃষ্টদ্যুম্ন এবং তার প্রহরী, তার তার আশেপাশে যারা সবাই হত্যা হয়েছে। এমত অবস্থায় ধৃষ্টদ্যুম্ন তখন নিহত হলেন। সাথে সাথে অশ্বত্থামা গেলেন দ্রৌপদীর পঞ্চ দ্রৌপদীর পঞ্চপুত্রকে হত্যা করতে। দ্রৌপদীর পুত্রদেরকে হত্যা করতে গেছেন। সেখানে তিনি সবাই নিদ্রিত অবস্থায় আছে। সাথে সাথে তিনি তাদেরকে একে একে প্রথমে এই দ্রৌপদীর সন্তানদেরকে হত্যা করার পূর্বে তিনি উত্তমৌজা এবং যুযুধানকে বধ করেন। যখন তাদের আর্তনাদ শুনেছে, সাথে সাথে শিখণ্ডিনী এবং দ্রৌপদীর পুত্ররা তাদের নিজ নিজ অস্ত্র নিয়ে এসে যুদ্ধ শুরু করলেন। কার সাথে যুদ্ধ করবে? অশ্বত্থামার সাথে। অশ্বত্থামাতে একত অপরাধ করেছে, নিদ্রিত অবস্থায় শিবিরে গিয়ে অন্যায়ভাবে হত্যা করা এবং নারীদেরকে হত্যা করা, শিশুদেরকে হত্যা করা, ব্রাহ্মণ হয়ে সে ক্ষত্রিয় আচরণ করা। আর সেখানে শিখণ্ডিনী মাত্র তিন ঘন্টা সময় পেয়েছিল। তিনি ভগবানের কৃপা লাভ করেছিল যে শুধুমাত্র ভীষ্মদেবকে হত্যা করার জন্য। তারপরে তিনি যুদ্ধ করেননি, তিনি শিবিরে ছিলেন। সেখানে সেখানে তিনি যেহেতু নিদ্রিত অবস্থায়, নিরস্ত্র অবস্থায় সবাইকে বধ করছেন অশ্বত্থামা, তখন তিনি নিজে অস্ত্র নিয়ে এবং দ্রৌপদীর পুত্রগণ সহ অস্ত্র নিয়ে তিনি অস্ত্র নিক্ষেপ করেন। যেহেতু তিনি ভগবান শিবের কৃপা লাভ করেছেন অশ্বত্থামা, তখন তিনি কোন রকমের তার কোনো আঘাত তার তাকে কোনো অস্ত্র তাকে বধ করতে পারছে। সাথে সাথে সেখানে শিখণ্ডিনীকে হত্যা করেন এবং দ্রৌপদীর পুত্রদেরকেও সেখানে হত্যা করেন। হত্যা করে এবং তাদেরকে যারা রক্ষা করতে আসছিল প্রচুর পরিমাণের সৈন্যদেরকে সাথে সাথে বধ করেন। এখানে সেখানে অনেকজন আত্মনাদ করতেছিলেন এবং শিবির থেকে বের হয়ে আসছিলেন, বের হয়ে বাঁচার জন্য বের হয়ে আসছিলেন। যারা যারা বের হচ্ছিলেন কৃতবর্মা এবং কৃপাচার্য তাদেরকেও বধ করেছে। কারণ অশ্বত্থামা বলে দিয়েছিলেন একজন ব্যক্তিও জীবিত বের হবে না। তখন অশ্বত্থামা বললেন, কৃপাচার্য এবং কৃতবর্মাকে বললেন, এবার চলুন আমরা এই জায়গাটা এখন আমার শত্রুদেরকে সংহার করেছি, আমার পিতার হত্যাকারীদের আমি বধ করেছি, এবার চলুন আমি আমার বন্ধু যিনি মৃত্যুসজ্জায় duryodhan, আমার মিত্র দুর্যোধনকে মৃত্যুসজ্জায় ভগ ভীম যাকে উরুভঙ্গ করে তিনি মৃত্যুসজ্জায় অবস্থান করছে, আমি তাকে অন্ততপক্ষে সে যদি বেঁচে থাকে আমি তাকে এই খবরটা দেব, সে অন্ততপক্ষে খুশি হবে আমার কথা শুনে। এইভাবে অশ্বত্থামা ব্রাহ্মণ হয়েও তিনি ক্ষত্রিয় নীতি অনুসরণ করেছিলেন, যেটা ধর্মনীতির বিরুদ্ধ, এবং তিনি তার যে দেহ নীতি তিনি ভঙ্গ করেছিলেন এবং তিনি পঞ্চপাণ্ডব ব্যতীত kaurav বংশের পক্ষ অবলম্বন করেছিলেন শুধুমাত্র অঙ্গরাজ্যের রাজা হওয়ার জন্য। এই অপরাধগুলি উনি করেছিলেন শুধুমাত্র অর্থ লোভের জন্য। যাই হোক, এই যে অশ্বত্থামা কিভাবে ধৃষ্টদ্যুম্ন, যুযুধান এবং উত্তমৌজা পঞ্চ পাঞ্চাল দ্রৌপদীর দ্রৌপদীর পাঁচ সন্তান ধৃষ্টদ্যুম্ন এবং অসংখ্য সৈন্যদেরকে বধ করলেন। আপনারা শুনলেন মহাভারত সিরিজে সকলকে স্বাগত। পঞ্চম পর্বে, ষষ্ঠ পর্বে সকলকে এই মহাভারত সিরিজ দর্শন করার জন্য স্বাগত জানাচ্ছি। হরে কৃষ্ণ।